বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নিত্য নতুন ভিডিও, যেটা আপনি আপনার একদম ভাঙা নষ্ট হওয়া চুলে অ্যাপ্লাই করলে আবার পূর্বের অবস্থায় ফিরে পাবেন। বন্ধুরা, চুল আমাদের সৌন্দর্য, তাই না? একটা দেখতে খারাপ হওয়া মানুষকেও যদি চুল তার ভালো থাকে, সকলেই কিন্তু তার দিকে তাকিয়ে থাকে। আমাদের চুলের যত্ন মানে আমরা জানি ভালো শ্যাম্পু লাগানো, ভালোভাবে তেল লাগানো আর ভালোভাবে চুলে চিরুনি করা সময় মতো। এই তিনটার মধ্যে যদি একটারও সমস্যা হয় কিংবা না হয় নিয়মিত, তাহলে চুল খারাপ হয়ে যায়। ভালোভাবে তেল এবং শ্যাম্পু লাগানো, চিরুনি না করলে চুল খারাপ হয়ে যায়। আমার হাতে দেখছেন বেশ কালো কালো তিনখানা দানা আছে। এই দানাগুলোকে বলা হয় আমলা দানা, আমলকি দানা, যেটা সব সময় আপনি দোকানে পাবেন। এবং এটার থেকে তেল তৈরি করুন, এটার ফুটিয়ে জল বানিয়ে শ্যাম্পুর সাথে মিশিয়ে লাগান, আপনার চুলের গোড়া অনেকখানি মজবুত হবে, তার সাথে সাথে চুল কালো থাকবে, চুল ঘোর কালো থাকবে, কোনো দিন চুল পাকবে না। বন্ধুরা, চুলের কোনো সমস্যা হতে দেবে না এই আমলকি। তো আজকে আমি আপনাদের একটা স্পা ক্রিম বানিয়ে চুলে লাগানো দেখাবো, যেটাতে আপনার চুল অনেকখানি ভালো থাকবে। তার জন্য প্রথমেই চুল ভালোভাবে শ্যাম্পু করা লাগে, আপনারা এটা প্রত্যেকেই জানেন। তো বন্ধুরা, চুলে শ্যাম্পু লাগানোর পর যদি আপনি হালকা তেল লাগান তাহলেও কোনো অসুবিধা নেই। তবে একটা কথা ঠিক, যদি আপনি এই ক্রিমটা লাগান তার আগের দিনে আপনি অবশ্যই ভালোভাবে চুলে শ্যাম্পু লাগাবেন। কোনো মতে চুলে কোনো রকম ধুলো ময়লা যেন না থাকে সেদিকে অবশ্যই ধ্যান রাখবেন। তো এখানে আমি তেল তৈরি করছি, কোনো নামি দামি প্রোডাক্টের কোনো দামি তেল নয়, স্রেফ এক চামচ নারিকেল তেল, সাথে একটা আমলা দানা, মেথি কয়েক দানা আর 4-5 দানা কালো জিরে। ভালোভাবে ফুটে গেলে তেলটাকে ভালো করে ঠান্ডা করুন এবং শ্যাম্পু হওয়া চুলে ফ্রেশভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। বন্ধুরা, তেল একদম রেডি হয়ে গেছে। তো ভালোভাবে স্পা করবার আগে চুল ভালোভাবে ওয়াশ করতে হয়। এটা নেড়ে চেড়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। হট অয়েল চুল ওঠা বন্ধ রাখে হট অয়েল লাগালে, কিন্তু এটা না, একদম গরম গরম তেল লাগালে চুল ওঠা বন্ধ হবে এমনটা নয়। তার জন্য বন্ধুরা গরম গরম তেলটাকে ভালোভাবে ঠান্ডা করবেন। তো এই তেলটা খুবই আমাদের চুলের জন্য ভালো। ব্যাস, চলুন আমরা এরপর শুরু করি আমাদের আসল ভিডিও।
কিভাবে আমরা প্রথমে তেল লাগাবো। তো বন্ধুরা, চুলের জোটা না থাকলে খুবই ভালো হয়। যখনই আপনি শ্যাম্পু করবেন কিংবা তেল ম্যাসাজ করবেন, তার আগে প্রথম কাজ আপনার ভালোভাবে চুলটাকে চিরুনি করা। জট মুক্ত চুলে আপনি তেল এবং শ্যাম্পু ম্যাসাজ করুন, খুব কাজে আসবে। এবং জোট লেগে গেলে কিন্তু ম্যাসাজ করা কঠিন হবে। তো ভালোভাবে চুলে চিরুনি করে নিচ্ছি। আর এই দেখুন তেল ঠান্ডা হয়ে গেছে। এরপর খুব ভালো মতো আমি চুলে এই তেলটাকে ম্যাসাজ করছি। এই তেলটা যদি আপনি রেগুলার ইউজ করেন, যেমনভাবে আপনি প্রতিদিন নারকেল তেল মাখেন, ঠিক নারকেল তেল এইভাবে বানিয়ে যদি রেখে দেন এবং প্রতিদিন ইউজ করেন, তাহলে আপনার চুল কোনো দিন পাকবে না এবং চুলের গোড়া এতখানি মজবুত হবে, চুল একদমই উঠবে না। চুলের যত্নের জন্য আপনারা তো এইটুকু করতেই পারেন। সব সিজনেই চুলের যত্ন করা ভালো। যে সমস্ত চুলের দফা রফা শেষ হয়ে যায়, তারা আজকের এই টিপসটা ফলো করুন, ভীষণ কাজে আসবে। প্রথমে ভালোভাবে স্ক্যাল্পে ওয়েল ম্যাসাজ করুন। তারপর ওয়েল ম্যাসাজ করার পর একটু হেয়ার স্টিম আমাদের অ্যাপ্লাই করতে হবে। কিভাবে আমরা স্টিম নেব? যখন আমরা পার্লারে স্পা করি না, তখন আমাদেরকে স্টিম মেশিন দিয়ে স্টিম দেওয়া হয়। ঘরে যেহেতু করছি, তার জন্য আমি গরম জলে স্টিমটা নেব। বন্ধুরা, গরম জলটা হতে হতে চলে আসুন আরও একটা আমরা স্পা ক্রিম যে বানাবো সেই ক্রিমটা প্রস্তুত করব। প্রথমে আমি নিয়ে নেব বড় চামচের 2 চামচের মতো টক দই। অবশ্যই এটা টক দই হতে হবে। টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, যেটা চুলের স্ক্যাল্পকে ভালো রাখে, চুলকে সিল্কি করে, শাইনি করে এবং অনেকখানি ব্রাইট করে। তার জন্য আমরা এখানে ব্যবহার করব টক দই। বন্ধুরা, এখানে দিয়ে দেব কিছুটা পাকা কলা। পাকা কলাটা একটু বেশি পেকে গেছে, যার কারণে এটা আমি দিয়ে দিচ্ছি। তো এমনি আপনারা কলা ইউজ করতেই পারেন, কলা ইউজ করলে আমাদের চুলের জন্য ভালো। তো এরপর এখানে নিয়ে নেব 1 চামচের মতো মধু, অ্যালোভেরা জেল আর 1 চামচের মতো নারিকেল তেল। সব কিছু নিয়ে খুব ভালো করে চটকে নেবেন কিংবা ব্লেন্ডারের কাপে ভালো মতো ব্লেন্ড করে নেবেন। ব্যাস, একদম রেডি। আমি আপনাদের স্পা ক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। এটা যদি পারেন ভালোভাবে ম্যাসাজ করুন, তাতে চুল অনেকখানি উজ্জ্বল হবে, চুল ওঠা বন্ধ হবে। যদি না পারেন, এমনি সামান্য আপনার চুলে প্রায় 15 থেকে 20 মিনিট এই প্যাকটা লাগিয়ে রাখুন। এখন বন্ধুরা দেখুন সুন্দর মতো তৈরি হয়ে গেছে এই ক্রিমটা। এরপর আমি আলাদা পাত্রে ঢেলে নেব। এখন আমার কাজ হচ্ছে এই ক্রিমটা ভালোভাবে চুলে লাগানো। তৈরি হয়ে গেছে একদম ক্রিমটা পারফেক্ট ক্রিম, যেটা আমাদের চুলের জন্য খুবই ভালো। এটা কিছুক্ষণ লাগিয়ে দেখুন আপনার চুল কতখানি সিল্কি হয়ে যাবে এবং চুল কত গ্লেজি হবে, চকচকে হবে, আর অন্য কিচ্ছু মাখতে হবে না। তো বন্ধুরা, আপনারা দেখলেন গামলাতে জল গরম হচ্ছিল, আর তেল দেওয়ার পর হালকা একটা তোয়ালে ভিজিয়ে আমি ভালো মতো আমি গরম জলে স্টিমটা চুলে দিয়েছিলাম। তো এরপর কিছুক্ষণ রাখার পরে ফের আমি এখানে দইয়ের যে প্যাকটা আছে সেই দইয়ের প্যাকটা খুব ভালো মতো লাগিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এইভাবেই স্পা ক্রিমটা লাগিয়ে নিতে পারেন, কিংবা যেভাবে পার্লারে ম্যাসাজ করা হয় আপ অ্যান্ড ডাউন একদম ওপর থেকে নিচ পর্যন্ত ওইভাবেই ম্যাসাজ করতে পারেন। তো যেভাবে খুশি, একার পক্ষে এতটা ম্যাসাজ করা কিংবা চুলে ভালোভাবে মালিশ করা সম্ভব নয়। যেহেতু আপনারা একা যদি লাগান তাহলে একটু পেছন দিকে হাত করে ঠিক এইভাবে লাগাতে থাকুন। আর এটা 20 থেকে 25 মিনিট ভালো মতো লাগিয়ে রাখুন। তারপর শ্যাম্পু লাগিয়ে ধুয়ে ফেলুন। চুল আপনার কতখানি গ্লেজি হবে আর চুল ওঠা বন্ধ হবে, তার সাথে সাথে চুলের যে নষ্ট হয়ে যাওয়া চুল সেটাও কিন্তু অনেকখানি ভালো হবে, উজ্জ্বল হবে। তো বন্ধুরা, একদম পার্লারে নয়, আপনি কিন্তু ঘরেই সহজেই চুলের গ্লেজ ফেরাতে পারেন। তো চলুন এইভাবে আমি যেভাবে পাট পাট লাগাচ্ছি এইভাবেই আপনারা পাট পাট করে লাগিয়ে নেন। তো বন্ধুরা, একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে ভালোভাবে ম্যাসাজ করে নেন পুরো চুলটাতে, যেন এই দইয়ের যে স্পা ক্রিম আছে সেটা যেন পৌঁছে যায়। ঠিক এইভাবে লাগান আর শ্যাম্পু করুন। শ্যাম্পু করার পর কন্ডিশনার লাগানোর দরকার নেই, আপনার চুল কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে। আজকের ভিডিও স্পা ক্রিম রেডিটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এরকম প্রায় 15 দিন অন্তর অন্তর এই স্পা ক্রিম তৈরি করুন আর মাখুন, চুলের একদম যে আসল উজ্জ্বলতা ফুটে বেরোবে আর চুল পাকাও কিন্তু বন্ধ হবে। বন্ধুরা, আজের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, ধন্যবাদ।